রাম রাম বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমরা যে ভিডিওটা করব সেই ভিডিওটা হচ্ছে গিয়ে জিও বয়কট নিয়ে। নাম শুনেই বুঝতে পারছো যে কী বিষয়ে আমি বলতে চলেছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি বলবো যে কিভাবে জিও যে প্ল্যানের দাম কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে সেটা আমরা কি করে নিয়ন্ত্রণে আনতে পারি। দেখুন, আমরা তো আর আমরা জানি না যে আমরা এটা কমাতে পারবো কি পারবো না, কিন্তু আমরা একটা চেষ্টা তো করতে পারি। কারণ আজকে যদি আমরা চেষ্টাই না করি তাহলে এমনিও বাড়বে না, অমনিও বাড়বে না। কিন্তু যদি আমরা আজকে একটা চেষ্টা করি তাহলে আমরা একটা কনফিডেন্স কিংবা একটা আত্মবিশ্বাস হবে যে হ্যাঁ এবারে চেঞ্জ হতে পারে। কারণ জনতা চাইলে কোনো জিনিসকে বাড়াতে পারে, আবার কোনো জিনিসকে নামাতে পারে। আর সোশ্যাল মিডিয়া এরকম একটা জায়গা যেখানে একটা জিনিসকে কোটি কোটি মানুষের কাছে নিমেষের মধ্যে পৌঁছে দেওয়া যেতে পারে। তো সেই বিষয়ে আজকে বলবো। দেখুন, আজকে যে জিও প্ল্যান বাড়িয়ে দিয়েছে তার একটা সবথেকে বড় কারণ যদি ধরা যায় তাহলে জিওর এটা একটা মাস্টার প্ল্যান ছিল। কয়েক বছর আগের থেকেই জিও এই মাস্টার প্ল্যানটা বানিয়েছিল। জিও যখন আগে এসেছিল প্রথম প্রথম, তখন দুটো টেলিকম কোম্পানি রাজ করতো। দুটো টেলিকম কোম্পানিগুলো ছিল, একটা হচ্ছে ভোডাফোন আর একটা এয়ারটেল। আর বাদ বাকি অন্য টেলিকম কোম্পানি ছিল, যেমন এয়ারসেল ছিল, তারপরে আইডিয়া ছিল। বাট সবথেকে রাজ যারা করতো তাদের মধ্যে ভোডাফোন আর এয়ারটেলই ছিল, এরা দুজনেই রাজ করতো। কিন্তু যখন জিও এন্ট্রি নিল তখন সবাই হতবাক হয়ে গেল। কারণ কি ছিল, অন্যান্য টেলিকম কোম্পানিগুলো যে প্ল্যান দিচ্ছিল তার থেকে জিও অনেক কমে প্ল্যান নিয়ে চলে আসলো। সবাই তখন কি করলো, সবাই তখন সেটাই করেছিল যেটা এখন লোকে করছে বিএসএনএল এর সাথে। প্ল্যান বাড়িয়ে দিচ্ছে, বিএসএনএল এর প্ল্যান কম আছে, তাই লোকেরা বিএসএনএল এ শিফট করছে। এটাই হয়েছিল সেই কয়েক বছর আগের ঘটনায়। মানুষে জিওকে দেখে জিওর জিওতে চলে গেছিলো, আর তার জন্য এয়ারটেল আর ভোডাফোনকে নামিয়ে দিয়েছে, তাদের দাম দাম কমিয়ে দিতে হয়েছিল। আর তাছাড়াও আরও একটা বড় ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে কি এয়ারসেল তো পুরো উঠেই গেল, আর আইডিয়া যেটা ছিল সেটা ভোডাফোনের সাথে কোল্যাপস করে ভোডাফোন আইডিয়া হয়ে গেছিলো। তো এই ব্যাপারটাই ঘটেছিল। আর এখন বর্তমানে তিনটেই টেলিকম কোম্পানি রয়েছে, ভোডাফোন আইডিয়া যাকে ভি বলে আমরা চিনি, এয়ারটেল আর জিও। এবার কথা হচ্ছে গিয়ে জিওর উপর আমরা কেন এত মহত্ব দিচ্ছি, এর একটা সবথেকে বড় কারণ হলো জিওর ইউজার সবথেকে বেশি ভারতে। About four hundred million user আছে জিওর ভারতে, যেটার সঙ্গে যদি তুলনা করি তোমরা হচ্ছে অন্যান্য টেলিকম কোম্পানি, তাহলে অন্যান্য টেলিকম কোম্পানির ইউজার সংখ্যা টু হান্ড্রেড মিলিয়নের নিচে, বাট জেনারেলি জিওর ফোর হান্ড্রেড মিলিয়নের উপরে। মানে তোমরা বুঝতে পারছো তাহলে কত লোক মানুষ। তো এখন যদি আমরা জিওকে বয়কট করতে পারি, মানে জিওকে যদি আমরা ডাউন খাওয়াতে পারি, তাহলে অটোমেটিক ওই দুটো টেলিকম কোম্পানির দামও কমাতে ওরা বাধ্য হবে। কারণ জিও যতই হোক না কেন তিনটে টেলিকম কোম্পানি আলাদা, বাট কন্ট্রোল জিওই করে এদের দুটোকে। জিও উঠতে বললেও এরা উঠবে, জিও নামতে বললে এরা নামবে, এরা এরকম একটা কোম্পানি। আর এখন হয়তো বিএসএনএল তোমরা শুনতে পাচ্ছ যে বিএসএনএল এখন প্ল্যান এক রেখেছে, একশো ন টাকায় আনলিমিটেড ডেটা দিচ্ছে, এক জিবি নেট দিচ্ছে, কলিং ফ্রি দিচ্ছে। আর তাছাড়াও অনেক প্ল্যান আছে যারা যে প্ল্যানগুলো তাদের অন্যান্য টেলিকম কোম্পানি থেকে অনেক কম। এক বছরের প্ল্যান এখন যদি তুমি জিওরটা দেখতে যাও তাহলে জিওর এক বছরের প্ল্যান আছে নিয়ারলি ফোর থাউজেন্ড, চার হাজার টাকা। কিন্তু বিএসএনএল যদি তখন দেখো তাহলে বিএসএনএল এর নিয়ারলি আড়াই হাজার থেকে দু হাজার আটশোর মধ্যে হয়ে যাচ্ছে এক বছরের প্ল্যানটা। তো সেই হিসেবে দেখতে গেলে এক হাজার বারোশো টাকা বাঁচা মানে বড়লোক বা মিডিয়াম ঘরের জন্য কোনো ব্যাপার না, বাট একটা গরিবের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর তাছাড়াও আজকের দিনে যারা কিপ্যাড ফোন ইউজ করে তাদের তো অত ইন্টারনেট দরকার হয় না, তো তারা জেনারেলি এই কলিংয়েই খুশি থাকে। আর রেকর্ড যেটা বলছে যে বিএসএনএল এর কলিং কোয়ালিটি অন্যান্য টেলিকম কোম্পানির থেকে সব থেকে বেশি ধরা হয়, যদি নেটওয়ার্ক স্পিড কাভারেজ করা যায়। তোমরা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারো যে বিএসএনএল এর টেলিকম স্পিড বা কলিং স্পিড সব থেকে বেশি, কোনো কল ডাউন খায় না, মানে অনেক ভালো ভালো রেকর্ড রিভিউ আছে। কিন্তু ইন্টারনেটে এ মার খেয়ে যায় সাধারণত, কারণ এখনও ফোর জি ঠিকঠাক করে এরা কোল্যাপস করতে পারেনি। কিন্তু এখন বিষয় দেখা যাচ্ছে যে অনেকে বলছে যে রতন টাটা এর মধ্যে ঢুকতে চলেছে, বাট এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ ঠিক কথা নয়, কারণ রতন টাটাই এর মধ্যে ঢুকছে না। রতন টাটার একটা টেলিকম আছে, টেলিকম কোম্পানি আছে যে বিএসএনএল এর সাথে পনেরো হাজার কোটি টাকার চুক্তি করবে বলেছে, এখনো হয়নি সেটা কনফার্ম। সবাই বিএসএনএল এ হুড়িয়ে যাচ্ছে, ইন্টারনেটে এই ভিডিওটা প্রচুর ছড়িয়েছে যে বিএসএনএল এর সঙ্গে টাটা পনেরো হাজার কোটি টাকার চুক্তি করে ফেলেছে, বাট এখনো করেনি, এটা এখনো কনফার্ম হয়নি। বাট এটা হয়তো হতে পারে, নাও হতে পারে, সেটা কথা নয়। কথা হচ্ছে গিয়ে আমরা ওটা যখন হবে তখন দেখা যাবে, ওটা যখন হবে তখন আমরা জিওতে বিএসএনএল নিয়ে শিফট করে যাবো, যখন ইন্টারনেট স্পিড চলে আসবে, কলিং স্পিড ঠিকঠাকই আছে, তখন যখন হবে তখন আমরা চলে আসবো। বাট এখন কি করা যায়, কারণ এখন নিয়ারলি একটা ফোন যদি আমাদের চালু রাখতে হয় তাহলে প্রত্যেক মাসে একজনের পকেট থেকে নিয়ারলি টু হান্ড্রেড রুপিস দিতে হচ্ছে। কম করে দুশো টাকার নিচে নিচে রিচার্জ করলে তোমার ফোন চালু থাকবে, অন্যথা তোমাকে ফোনটাকে সাজিয়ে একটা ফটো ফ্রেমের মধ্যে করে শোকেসে তুলে রাখতে হবে। এরকম একটা ব্যাপার হয়ে গেছে আজকের দিনে। তো এটাকে এখন যদি কমাতে হয় তাহলে আমাদের কি করতে হবে, জিওকে ডাউন খাওয়াতে হবে। জিও ডাউন খাওয়ালে ভি কমে যাবে, এয়ারটেলও কমে যাবে, দুজনের রাস্তায় চলে আসবে। আর এটা করার দায়িত্ব আমার, আপনার এবং সারা জনতা। আর তাদের কাছে এই ভিডিওটা ভালোভাবে পাঠিয়ে দিন, আর তাদেরকে বলে দিন যে তারা যেন এটাকে আরও শেয়ার করে দেয়। তাহলে এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে গিয়ে জিওর এখন আমরা প্ল্যান নিয়ে তো কোনো কিছু করতে পারি না, কারণ প্ল্যানটা বাড়াবে কি কোম্পানি কমাবে সেটা কোম্পানির হাতে। আমরা যেটা করতে পারবো সেটা জিও বা রিলায়েন্স, যেটা জিওর মালিক আর কি, আম্বানির যে রিলায়েন্স কোম্পানি আছে, সেটার যে অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা কিনা কমাতে পারি। এবার যদি প্রোডাক্টগুলো কমানোর কথায় আসি তাহলে সবার প্রথমে যে নামটা আর না বললেই নয় সেটা হচ্ছে গিয়ে নাম্বার ওয়ান ট্রেন্ডস। ট্রেন্ডসের পোশাক আশাক কেনা আমাদের বন্ধ করতে হবে। দেখুন, ট্রেন্ডস একটা ভালো আপগ্রেডেড একটা পোশাক দেওয়ার কোম্পানি, সেটা আমরা ভালোভাবে জানি। এটা রিলায়েন্সের কোম্পানি, এটা রিলায়েন্সের কোম্পানি। এখন ট্রেন্ডসের থেকে হয়তো সাধারণ মানুষ যারা গরিব আছে তারা জামা প্যান্ট কেনে না, কিংবা যারা তোমার হচ্ছে গিয়ে অনেক ডাউনফলের মানুষ কিংবা ইয়ে আপার রেঞ্জের কিংবা লোয়ার রেঞ্জের যে মানুষগুলো আছে তারা জামা প্যান্ট সাধারণত কেনে না। বাট পোশাক আশাক কেনার ব্যাপারে মিডিয়াম বা যারা স্ট্যান্ডার্ড ঘরের আছে তারা ট্রেন্ডসের থেকে জামা প্যান্ট কেনেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা মিডিয়াম বা হায়ার ফ্যামিলির থেকে আছেন, যারা ট্রেন্ডসের জামা কাপড় কেনেন, তারা ট্রেন্ডসের জামা কাপড় কেনাটা একটু বন্ধ করুন। দেখুন, সাধারণ মানুষের জন্য তো আপনারা এটুকু করতেই পারেন না, কারণ ট্রেন্ডসের জামা কাপড় কিনলে জিওর সেল বাড়তেই থাকবে আর জিও তখন রাস্তায় আসবে না। কিন্তু যদি আমরা ট্রেন্ডসের জামা প্যান্ট কেনা কমাতে পারি তাহলে জিওর মনে একটা ভয় আসবে যে মানুষ তো আমাদের জামা প্যান্ট কেনা বন্ধ করে দিচ্ছে, এখন আমাদের কী করতে হবে। তার মানে মানুষ আমাদের নিয়ে ক্ষিপ্ত হয়ে গেছে।
আমাদের এই প্ল্যানটাকে কমাতে হবে। তারা অটোমেটিক বুঝে যাবে যখন তাদের সেল ডাউন হয়ে যাবে। তো ট্রেন্ডসের বা জামা কাপড় বাদে অন্য জামা কাপড়, আপনি অন্যান্য ভালো ভালো ব্র্যান্ড আছে যারা জামা প্যান্ট ভালো ভালো শো করে, যেমন রেমন্ড আছে, পিটার ইংল্যান্ড আছে, এছাড়াও আরও অনেক ব্র্যান্ড আছে যারা যাদের জামা কাপড় ভালো হয়, তো তাদের জামা কাপড় আমাদের কিনতে হবে। ট্রেন্ডসের জামা কাপড়কে বন্ধ করতে হবে। সবার উদ্দেশ্যেই বলছি, যারা যারা কেনেন সবার উদ্দেশ্যেই বলছি যে এই কেনাটা বন্ধ করতে হবে। যদি আপনারা সত্যি সত্যি জিওর প্ল্যান কমাতে চান, এই পদক্ষেপগুলো নিতে হবে এখন থেকেই। নাম্বার টু যে কথাটা আসি, দ্বিতীয় নম্বরে যেটা আসে সেটা হচ্ছে গিয়ে স্মার্ট বাজার। দেখুন আজকের দিনে দৈনন্দিন জীবনে আমরা সব জিনিসই ইউজ করি, যেমন বলুন তেল, সাবান, নুন ইত্যাদি বিভিন্ন মুদিখানা জিনিসপত্র দৈনন্দিন জীবনে আমরা যা ব্যবহার করি, সাবান টাবান ইত্যাদি সব শুরু করে ব্রাশ থেকে শুরু করে কলগেট যা আছে সব স্মার্ট বাজার থেকে কিনবেন না। অনেক হয়তো স্মার্ট বাজারের নাম শোনেননি, বাট যারা যারা শুনেছেন, যারা যারা এখান থেকে জিনিসপত্র কেনেন তারা এখান থেকে কেনা বন্ধ করে দিন। কারণ জিওর এটা একটা কিন্তু খুব বড় ইন্ডাস্ট্রি, মানে অনেকে হয়তো জানে না, বাট যারা জানে তারা বুঝতে পারছে এটা কিন্তু একটা খুব বড় ইন্ডাস্ট্রি জিওর। আর তাই জন্য এটাকে যদি আমরা কোল্যাপস খাওয়াতে পারি তাহলে জিও অটোমেটিকলি বুঝতে পারবে যে জনতা কি চাইছে কি চাইছে না। আমরা এই বয়কটের মাধ্যমে তাদের জিওর কানে এটা পৌঁছে দেবো যে আমরা কি চাই। কারণ আজকের দিনে যদি জিওকে এখানে টিকতে হয়, আমি একটা কথা ভালোভাবে আপনাদের মাথায় ঢোকাতে চাইছি, আজকে যদি ভারতে জিওকে টিকতে হয় ভারতের জনগণকে খুশি রাখতে হবে। আর ভারতের জনগণই একমাত্র পারে এটাকে কলাপস খাওয়াতে। এই দাম কমানো ওঠানো এটা কিন্তু সব জনতার হাতেই থাকে। কারণ আজকে অনন্ত আম্বানি যে জামা কাপড় পরছে, আপনারা হয়তো জানেন, অনন্ত আম্বানি যে পোশাকটা পরেছিল তার বিয়েতে, সারা পোশাকে সোনা লাগানো ছিল, আর তার বউয়ের যে ইয়ে পোশাকটা ছিল সেটার উপর ডায়মন্ড লাগানো ছিল। তো আপনারা বুঝতেই পারছেন সেই পোশাকের দাম কত হবে, nearly three thousand crore rupees, তিন হাজার কোটি টাকা তাদের পোশাকের দামই ছিল। বলুন তো এই টাকাটা কোথার থেকে আসছে? আমাদের পকেট থেকে, আম জনতার পকেট থেকে টাকাটা আসছে। আর আম জনতার কথা তাদের চিন্তা হচ্ছে না একবারও? এটা কি করে হতে পারে? আমাদের কাছ থেকে নিয়ে তারা এত খুশি, হাসি খুশি আছে, এত এশো আরামের জিন্দেগি বাঁচছে তারা, কিন্তু তারা আমাদেরকে এরকম করছে। এখন আমরা তো চুপচাপ থাকতে পারি না, তাই আমাদেরকে এই পদক্ষেপগুলো নিতে হবে। তাই যেটাই আসছিলাম আর কি, টপিকে ফিরে আসি। স্মার্ট বাজার, জিনিসপত্র কেনা বন্ধ করে দিন। অনেকে আছেন, অনেক বড় লোক আছে যারা মাস কাবাডি জিনিসপত্র পায় কুড়ি পঁচিশ হাজার টাকা দামের একবারে এক মাসে কিনে আনে, ওখান থেকে কিনে আনে, ওখান থেকে কিনবেন। বিভিন্ন আরো অন্যান্য ব্র্যান্ড আছে, অন্যান্য অনেক জায়গা আছে যেখান থেকে ভালো ভালো মুদিখানা জিনিস পাওয়া যায়। ওর উপরেই ভরসা করতে হবে এর কোনো মানে নেই। আর তার উপরে জিওকে ভরসা করার ফল আশা করি আপনারা পেয়ে গেছেন। কয়েক বছর আগে আপনারা জিওকে ভরসা করেছিলেন, আশা করি আজকে সেই ফলটা পেয়ে গেছেন। তাহলে কেন বারবার নিজের পায়ে কুড়ুল মারতে যাচ্ছেন? ইতিহাসকে দেখে শিক্ষা নিতে হয়, নাহলে পরে ইতিহাসও আমাদের ক্ষমা করবে না। তাই এই পদক্ষেপগুলো নিতে হবে। এরপরে যেটা আসে সেটা নাম্বার থ্রিতে যেটা আসে সেটা হচ্ছে কি জিও পেট্রোল পাম্প বা রিলায়েন্স পেট্রোল পাম্প আমরা বলতে পারি, মানে জিওর যে অয়েল ইন্ডাস্ট্রি আর কি, যেখান থেকে সে পেট্রোল সাপ্লাই দেয়। তো সেই পেট্রোল পাম্পগুলোর থেকে আমাদের পেট্রোল কেনা বন্ধ করতে হবে। কারণ পেট্রোল পাম্প থেকে যদি আমরা পেট্রোল কেনা বন্ধ করি, একটা কথা মনে রাখবেন, পেট্রোল পাম্প কিন্তু একটা ছোটোখাটো ইন্ডাস্ট্রি নয়। আজকের দিনে যদি ভারতে দেখেন তাহলে ভারতে পেট্রোল পাম্প কিন্তু খুব সীমিত, মানে বিভিন্ন শাখা থাকে ঠিকই, কিন্তু সেগুলোর মালিক একটাই হয়, মাথা একটাই হয়, কিংবা দুই তিনটে মাথাই আছে। তার মধ্যে যদি আমরা মাথা দেখি তাহলে হচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম, ভারত পেট্রোলিয়াম, এই রিলায়েন্স পেট্রোলিয়াম, এই এরাই রয়েছে কন্টেস্টে। আর যে বাদবাকিগুলো রয়েছে সেগুলো এরই শাখা মনে করবেন আপনারা, কারণ কন্ট্রোল এরাই করে। তো আমরা জিও পেট্রোলিয়ামকে বয়কট করতে পারি, ভারত পেট্রোলিয়াম ইউজ করবো, তারপরে তোমার হিন্দুস্তান পেট্রোলিয়াম আছে সেটা ইউজ করবো, বাট জিও পেট্রোলিয়ামকে স্থগিত রাখতে হবে। আমি বলছি না সারা জীবনের জন্য এটা, কারণ জিও যখন দেখবে আমাদের মার্কেটিং কমে যাচ্ছে, আমাদের প্রাইস কোল্যাপস করছে এবং আমাদের শেয়ার নেমে যাচ্ছে, তখন ওরা অটোমেটিক রাস্তায় চলে আসবে। ওটা নিয়ে আপনাকে চাপ নিতে হবে না, আপনি শুধু এগুলোকে এই জিনিসপত্রগুলো ব্যবহার করা বন্ধ করুন। আর বাদবাকি জিনিসও আপনারা জানেন। এরপরে যদি আমরা আসি তাহলে জিওর সোশ্যাল মিডিয়া, এই তিনটে তো বড় একটা ইন্ডাস্ট্রি গেল, বাট সোশ্যাল মিডিয়াটাও একটা ভালো বড় ইন্ডাস্ট্রি বলে ধরা হয় জিও। যেমন আমরা সাপোজ ধরতে পারি সোশ্যাল মিডিয়া ইন্ডাস্ট্রির মধ্যে যদি number one company, number one জিনিস আমরা যদি বলি, নাম্বার ওয়ান অ্যাপ, তাহলে সেটা আমরা বলতে পারি জিও সিনেমা। আপনারা জানেন আজকের দিনে, আপনি জানেন আইপিএল ফ্রি করে দিয়েছে, আইপিএল ফ্রি করে দিয়েছে। এটা সেম স্ট্র্যাটেজি খাটাচ্ছে জিও। আগে যে জিও স্ট্র্যাটেজি খাটিয়েছিল এখনও সেই স্ট্র্যাটেজি জিও খাটাচ্ছে। কী স্ট্র্যাটেজি খাটিয়েছিল? অভ্যাসে পরিণত করবে, তারপর টাকা দিয়ে জিনিস নেবে। পিছনে আপনারা তো জানেনই দাম কমিয়ে দিয়েছিল, সবাই হুড়ুসে গিয়ে জিও সিম নেবো, জিও সিম নেবো, জিও সিম নেবো। তারপরে কি হয়েছিল? ব্যাস আজকের দিনে তো দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, টাকা দাও জিও সিম রিচার্জ নাও। আর বাদ বাকি ব্র্যান্ডগুলো তাই করছে। জিওর ওপর ভরসা করেছিলে না, যা এখন জিও যা বলবে আমরাও তাই করবো, এবার তোরা মর, আমাদের কি? আমরা তখন দিচ্ছিলাম ঠিকঠাক প্ল্যান, তোরা নিসনি, আমাদেরই দোষ। আমরা জিওকে একটু উপরে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমরা যখন উপরে উঠিয়েছিলাম নামানোর দায়িত্বটাও আমাদের, যদি আপনারা সত্যি সত্যি নামাতে চান। এবার মূল টপিকে আসি, যে কথাটা বলছিলাম আর কি, জিও সিনেমা। জিও সিনেমাও সেম সেম কাঠি করছে জিও। আমাদেরকে প্রথমে ওটাই অভ্যাস তৈরি করবে, তারপরে দেখতে দেখতে যদি আমাদের পরে গিয়ে বলে যে প্রত্যেককে এবারে প্রত্যেকটা আইপিএল সিজনে একশো টাকা করে দিতে হবে, কে দিতে চাইবে না? আমি যদি একশো টাকা দিয়ে ফ্রি একটা আইপিএল পুরো সিজন দেখতে পারি তাহলে কে দিতে চাইবে না? কিন্তু একটা কথা মনে রাখবেন, ও যদি পার লোকের কাছ থেকে একশো টাকা করে নেয়, তাহলে আপনারা হিসাব করুন জিও মানে প্রত্যেকদিন কত করে ভিউ আসে। ভিউর টাকা তো ওরা আলাদা পাবেই সোশ্যাল মিডিয়ার থেকে, বাট আদার্স টাইমে যদি প্রত্যেকের কাছ থেকে একশো করে নেয় তাহলে হিসাব করে দেখুন তো চব্বিশ কোটি মানুষ, আপনি আমি যদি গড়ে ধরি প্রত্যেকদিন দশ কোটি মানুষ করে, যদি দশ কোটি মানুষও টাকা দেয় তাহলে একবার ক্যালকুলেট করে দেখুন কত টাকা হচ্ছে। তো জিওতে যদি ফ্রি না দিয়ে যদি পরে গিয়ে টাকা দিয়ে ওটা ইন্ডাস্ট্রিতে শুরু করে, কিংবা টাকা দিয়েও যদি বলে যে আমি জিও সিনেমা ইউজ করতে গেলে টাকা দিতে হবে না, ইউজ করতে পারবো না, সবাই দিতে রাজি হয়ে যাবে, কারণ তাদের হাতে কোনো রাস্তা থাকবে না, তারা অভ্যাসে পরিণত করতে পারবে। অভ্যাস হলো মানুষের দাস, অভ্যাসই মানুষকে সব কাজ করায়, আর এটাই আমরা বুঝতে পারিনি আগে, এখন আমাদের বুঝার সময় এসছে। এখনো যদি আমরা না বুঝতে পারি তাহলে আমাদের কিছু করার থাকবে না, কারণ মধ্যবিত্ত আর উচ্চ ঘরের শ্রেণীর জন্য এগুলো কোনো ব্যাপার না, বাট যত সমস্যা হচ্ছে গরিবরা, এই গরিবদের পকেট থেকেই কিন্তু টাকা যাচ্ছে যখন, তখন এই গরিবরাই বেশি কাঁদছে, বেশি হাহাকার করছে। আর মোবাইল ফোন, ইন্টারনেট, কলিং আজকে এমনভাবে আমাদের রক্তে মিশে গেছে। যেমন আগে বলতো না, মানুষের দরকার বাঁচার জন্য তিনটে জিনিস, রুটি, কাপড় আর বাড়ি। কিন্তু এখন তার সাথে সেলফোনও যুক্ত হয়েছে, কারণ এটা ছাড়াও আজকে আমরা বাঁচতে পারবো না। ডিজিটাল ইন্ডিয়া সবাই বলছে ঠিকই, কিন্তু ভারতের গরিবটাকে আর ডিজিটাল কেউ করতে পারছে না, ওটা এক জায়গাতেই পড়ে রয়েছে। আগে যেখানে পড়েছিল এখনও সেখানেই পড়ে রয়েছে। তাই এটাই আমাদের বন্ধ করতে হবে। নাম্বার টু যে সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে সেটা হচ্ছে গিয়ে জিও টিভি। জিও টিভিতে আমরা জানি ওটার প্ল্যান দিয়েই করতে হয়, বাট জিও টিভিও আমাদের বয়কট করতে হবে। অন্যান্য অনেক ইয়ে আছে, হটস্টার আছে। এখন আমরা জানি না যে জিও হয়তো গিয়ে পরে শয়তানি করে অন্য ব্র্যান্ডকে কিনে নিল, হটস্টারকে কিনে নিল কিংবা অন্য ব্র্যান্ডকে কিনে নিল, সেটা পরে যখন হবে তখন দেখা যাবে। বাট এখন তো আমরা আমরা যা বাইরের থেকে জানতে পারছি যে জিও টিভিটা জিওরই আছে, তাই এটাকে বয়কট করে আমরা অন্যটাকে নিতে পারি। অন্যটা নিল কি নিল না সেটাও পরে দেখা যাবে, কিন্তু আগে যেটা আমাদের কাছে আছে সেটা তো আমরা বয়কট করে দিই, তারপর বাদ বাকি পরে দেখা যাবে। নাম্বার থ্রি যে সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে সেটা জিও সাভান মিউজিক। মিউজিকের জন্য অনেক আলাদা ভালো ভালো অ্যাপ আছে, সুন্দর সুন্দর অ্যাপ। পার্সোনালি আমি যেটা ইউজ করি স্পটিফাই ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন স্পটিফাই। এছাড়াও আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর মধ্যে আছে হাঙ্গামা মিউজিক আছে, এছাড়াও আরও অনেক মিউজিক ইন্ডাস্ট্রি আছে। তো জিও সাভানটাকে একটুখানি বয়কট করলে ভালো হয়। আজকের দিনে যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হলো অনলাইন শপিং। প্রত্যেক মানুষই করছে, গরিব থেকে শুরু করে বড় লোক সবাই অনলাইন শপিং করছে। আর এটার জন্য ভালো ভালো ব্র্যান্ডও রয়েছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, এসব বড় বড় ব্র্যান্ড। তাই আজিওকে ব্র্যান্ড আজিওকে বয়কট করতে হবে। আজিও যে ব্র্যান্ডটা আছে সেটা হচ্ছে রিলায়েন্সের ব্র্যান্ড, এটাকে আমাদের বয়কট করতে হবে। হ্যাঁ, আজিওর থেকে হয়তো বেশি লোক জিনিস কেনে না, কিন্তু যাও কিনছে সেটাকেও বয়কট করে একদম পুরো বসিয়ে দিতে হবে আমাদের পুরো। যেটুকু হচ্ছে সেটুকু আমরা দেবো না, নিয়ে তো নিচ্ছে, ওসুল তো করেই নিচ্ছে রিচার্জের মধ্যে থেকে, আমরা কেন অন্য জিনিস থেকে দিতে যাবো? রিচার্জের মধ্যে থেকেই তো ওসুল করে নিচ্ছে, পঁচিশ পার্সেন্ট টাকা বাড়িয়ে দিচ্ছে। মানে বুঝতে পারছেন আপনি, ও যদি দশ হাজার কোটি টাকা করে যদি আগে যদি কামাতো তাহলে এখন তার পঁচিশ পার্সেন্ট বেশি পাবে। মানে একবার চিন্তা করে দেখুন তো, দশ হাজার কোটি টাকার থেকে পঁচিশ পার্সেন্ট মানে আরও আড়াই হাজার কোটি টাকা। মানে একবার চিন্তা করে দেখুন, এত টাকা করে আমাদের পকেট থেকে নিয়ে নিচ্ছে, আড়াই হাজার কোটি টাকা এক্সট্রা নিচ্ছে, তাহলে কেন আমরা অন্যান্য ব্র্যান্ডের থেকে আরো ওদের টাকা দিতে যাবো কেন? আমাদের কি ঠেকা পড়েছে নাকি? ওরা আমাদের দাস হবে, আমরা ওদের দাস হয়ে বসে আছি কেন? সেটাই তো আমাদের এখন বয়কট করতে হবে। আর এর জন্য আজিওটাকে ব্যান করতে হবে। ফ্লিপকার্ট, অ্যামাজন যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো সার্ভিস দেয় এরা, মিন্ত্রা, এরা যথেষ্ট ভালো ভালো সার্ভিস দেয়, তাই আজিওকে বয়কট করতে হবে। বন্ধুরা এই ছিল, এইগুলোই হচ্ছে মানে জিও রিলায়েন্সের অনেক ব্র্যান্ড আছে, অনেক ওদের ইন্ডাস্ট্রি আছে, বাট বেসিক্যালি যে ইন্ডাস্ট্রিগুলো সব থেকে বড় আর যেগুলো যে সব থেকে বেশি চালায় আর তাদের যে সব থেকে বড় বড় অ্যামাউন্টের টাকাটা যে বিজনেসগুলো থেকে ঢোকে সেগুলোই আমি আপনাদেরকে বললাম। এছাড়াও আরও একটা আছে জিও ডিজিটাল। জিও ডিজিটাল কি? আজকের দিনে জিও ডিজিটাল হলো গিয়ে সেই ব্র্যান্ডটা যেখান থেকে জিও ইলেকট্রনিক্স জিনিসপত্র বিক্রি করে। ইলেকট্রনিক্স জিনিসপত্র বলতে কি, এলইডি লাইট বলো, ফ্রিজ বলো, এসি বলো, টিভি বলো, ফোন বলো, সব অল ইলেকট্রনিক্স পার্টসপত্র এখান থেকে বিক্রি করা হয়। এখান থেকে বিক্রি করা হয় যখন তখন আমরা কিনছি, এটাকেই আমাদের বন্ধ করতে হবে। এছাড়া অনেক ব্র্যান্ড আছে, অনেক ব্র্যান্ডের জিনিসপত্র আছে, শোরুম থেকে কিনুন, স্যামসাং আছে, এলজি আছে, গোদরেজ আছে, এগুলোর থেকে জিনিসপত্র কিনুন, বাট ওই শপের থেকে কেনা বন্ধ করুন। হ্যাঁ, ওই শপেও এই ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু ওই শপের থেকে কেনা বন্ধ বন্ধ করতে হবে। এইগুলোই ছিল আজকের দিনের বেসিক্যালি আর সব থেকে বড় বড় ব্র্যান্ডগুলো, যেগুলোর থেকে আমরা আজকের দিনে মানে ইয়ে জিনিসপত্র কিনি আর কি, আর জিওকে টাকা দিয়ে দিচ্ছে এই বিষয়ে। তো এটাই আমাদের বয়কট করতে হবে। এই ইন্ডাস্ট্রিগুলো আমি অনেক ইন্ডাস্ট্রি আছে জিওর, কিন্তু এগুলো সব থেকে বড় বড় ইন্ডাস্ট্রি যেখান থেকে জিওর সব থেকে বড় অ্যামাউন্টটা আসে। তো এই ছিল আজকের ভিডিওতে। তো আমাদেরকে এখন সচেতন হতে হবে, কারণ আমরা যদি আজকে সচেতন হতে না পারি পরবর্তীকালে এর থেকে খারাপ অবস্থা আমাদের আসতে পারে। বিশেষ করে আমি গরিবদের উদ্দেশ্যে বলছি কিন্তু এগুলো, আমিও একজন গরিবই ছেলে, আমি তাই জন্য গরিবদের কষ্টটা আমি ভালো করে বুঝতে পারি যে তাদের জীবনে কি অবস্থা আসতে পারে। আর সেই জন্যই আমি আপনাদেরকে আগের থেকে অবগত করতে চাই যে এখন থেকে আপনারা সচেতন হন, জিনিসপত্র কেনা বয়কট করুন, কারণ আপনাদের হাতেই কিন্তু সব আছে, আমার হাতে কিছু নেই। আমার হাতে আজকে আমি আপনাদের সচেতন করার দায়িত্ব আমি আমার আমি করে দিলাম, এখন বাদবাকি করার দায়িত্ব তো আপনাদের। আপনারা করলে আপনারা বাঁচবেন, আপনারা না করলে আপনারা বিপদের মুখে পড়বেন। আর এতে আপনাদেরও কোনো দোষ থাকবে না, আপনাদের চক্করে আমাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ জনতা যদি চায় তাহলে এই জিনিসটা হতে পারে। আর জনতার কাছে পৌঁছানোর জন্য এই আজকের দিনে ছিল। তো ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে বলবেন কোন জিনিসটা সবথেকে ভালো লাগলো, কোন পার্টটা সবথেকে ভিডিওর ভালো লাগলো। ভিডিওটা ভালো না লাগে, ভিডিওটা যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে আমাকে কমেন্টে বলবেন কোন জিনিসটা আমি ভুল বলেছি, কোন জিনিসটা আমার বলাটা উচিত হয়নি বলবেন। আর আমি কোনো কোম্পানিকে ছোট করার জন্য আমি এটা বলিনি, শুধু আমি এইটুকুই বলতে চেয়েছি যে আপনারা যদি জিওর কোনো লোক কিংবা জিওর কোনো এজেন্ট এই ভিডিওটা দেখেন তাহলে বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাইবো, আচ্ছা যদি আপনি আমাদের জায়গায় থাকতেন বা আমাদের গরিবদের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে একবার চিন্তা করে দেখুন তো আপনার উপরে কতটা প্রেশার পড়তো। আপনার পকেট থেকে প্রত্যেক মাসে দুশো টাকা করে দিতে হতো মানে রিচার্জ করানোর জন্য। আর আমি জানি আপনারা আছেন, আপনারা হয়তো জিওর সঙ্গে যুক্ত আছেন ঠিক, কিন্তু আমাদের আমার মনে হয় না আপনাদের জন্য রিচার্জ ফ্রি আছে, আপনাদেরকে কস্ট পেমেন্ট করতে হয়। কিন্তু একবার ভেবে দেখুন একটা গরিবের জন্য এটা কতটা দুঃখের বিষয় হতে পারে যে তাকে ফোন চালানোর জন্য মাসে দুশো টাকা করে দিতে হচ্ছে। মানে এটা এটা জোর জুলুম ছাড়া আর কি, আপনারাই বলুন এটা জোর জুলুম ছাড়া কি? তাই আমি আপনাদের কোম্পানিকে ছোট করতে চাইনি, আমি শুধু বোঝাতে চেয়েছি আপনাদেরকে যে আপনারা কি ভুলটা করছেন, কি অন্যায়টা করছেন আমাদের সাথে। আর এটার জন্য হয়তো আমাদের মানুষরা আপনাদেরকে খারাপ বলবে। তো বেসিক্যালি আজকের দিনে আজকে আমি এইটাই বলতে চাইলাম যে আজকের দিনে কী করে আমরা জিওকে নামাতে পারবো আর আমাদের রিচার্জ প্ল্যানকে আবার আগের মতো করতে পারবো। তো এই ছিল আজকের নিবেদন। আমি আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে দেবেন যে কোন পার্টটা সবথেকে ভালো লাগলো, লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাই আজকে আসছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।